ঈদুল আজহা এলো আবার, তোমায় সালাম।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী শহর শাখার পক্ষ থেকে নরসিংদী শহরের সর্বস্তরের শিক্ষার্থী এবং সকল পর্যায়ের জনগণকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী শহর শাখার পক্ষ থেকে পবিত্র ইদ-উল আযহা উপলক্ষে শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আ'মাল। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রিয় ইসলামিক রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকর্মী, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে নরসিংদী শহরের সর্বস্তরের শিক্ষার্থী এবং সকল পর্যায়ের জনগণকে জানাই ঈদের শুভেচ্ছা ও মুবারকবাদ। আমরা প্রায় দীর্ঘ এক বছর পরে পবিত্র ইদ-উল আযহার প্রায় একটি বছর পরে আবার আমরা পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রায় এক বছর পর এক ঈদুল ফিতর আজহা থেকে এবং পরবর্তী ইদ-উল আযহা পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রোগ বিমারের মধ্য দিয়েও হেফাজত করছেন, দুনিয়ার মধ্যে রাখছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। যেটাকে আমরা কুরবানি ঈদ বলে চিনি। তো এই কুরবানির ঈদ উপলক্ষে আমরা সকলেই যাদের সামর্থ্য আছে আমরা পশু জবাই করি এবং এই পশু দিয়ে আমরা এই বিভিন্ন রকমের যারা কুরবানি করতে পারে না তাদের পাশেও দাঁড়াই। মানে মূলত আমরা এই কুরবানি ঈদের মাধ্যমে আমরা আমাদের যে আনন্দ আছে, আমাদের যে উৎসব আছে, আমরা এই আনন্দ উৎসবকে আমরা এই সকলের মাঝে ভাগাভাগি করি। এবং আমাদের এই ইদ-উল আযহা একটি গুরুত্বপূর্ণ একটি দিন এবং এর আমল, এর ফজিলত অনেক। এর আমল এবং এর ফজিলত সম্পর্কে আমার ইউটিউবের মধ্যে ভিডিও থাকবে, আপনারা সকলে দেখে আসবেন। এবং আমাদের নরসিংদীতে আলহামদুলিল্লাহ অনেক কুরবান হয়, কিন্তু একটি দুঃখজনক বিষয় হলো আমাদের নরসিংদী পৌরসভা হচ্ছে এই একটি শহরজনিত, দেখা যায় আমাদের এখানে মাঠ, খোলামেলা মাঠ খুবই কম, যার কারণে আমরা এই রাস্তাঘাট এবং এই বিভিন্ন বাসাবাড়ির আশপাশে আমরা কুরবান করি। এই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে আপনাদের সকলকে এই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি এবং সকল পর্যায়ে আনন্দ উৎসব আমাদের ইসলামী ধর্মীয় ভিতরে থেকে আমরা ইসলামী আইন এবং আনন্দ উৎসব পালন করব এবং বিধর্মীদের কোনো কাজকর্মে আমরা লিপ্ত হব না। এবং পবিত্র কোরবানি ঈদ, পবিত্র ঈদুল আযহা, যেটা আমরা খুব মহাব্বতের সাথে, আমরা খুব ফজিলত সম্পর্কে আমরা এটাকে পালন করি। তো আমরা এই আমাদের পাশের বাড়ির, আমাদের আশপাশের যেই সমস্ত এতিম, অসহায় এবং যেই সমস্ত অনাথ লোকজন আছে, আমরা যেরকম কুরবানি করতেছি, আমাদের আল্লাহ সামর্থ্য দিয়েছে, যারা কুরবানি করে নাই তাদেরকেও আমরা সহযোগিতা করব, তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ খেয়াল রাখব এবং কেউ যেন এই কোরবান থেকে ঈদুল আযহার এই ফজিলত, এই কোরবানির এক টুকরা গোশত থেকে কেউ যেন কোনো মুসলমান যেন এই দূরে না থাকে এবং কেউ যেন বাদ না পড়ে, সেদিকে আমরা সকলে খেয়াল রাখব। এবং আবারও আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে পবিত্র ইদ-উল আযহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদুল আজহা এলো আবার, তোমায় সালাম জানাই বলো হাজার।